হে গাইস, কেমন আছো সবাই? Welcome back to my new blog. R guys, আজকে যেহেতু ছিল রবিবার, তাই সকাল সকাল চলে গেছিলাম মিউজিক ক্লাসে। আর গাইস, মিউজিক ক্লাসে ফেরার সময় এক জায়গায় দেখি কবাডি টুর্নামেন্ট হচ্ছে, তাই একটুখানি দাঁড়িয়ে দেখলাম। তারপর গাইস, চাটনি মোড়ে একটুখানি কাজ ছিল, সেটা মিটিয়ে নিলাম। এরপর গাইস গিয়েছিলাম বাড়ির জন্য একটু বাজার করতে। আর গাইস, সবজিওয়ালার দোকানের ভেতরে ঢুকে দেখি তো পেঁয়াজ আর আলু চারিপাশে 6 লাখ। বাই the way guys, আমি পেঁয়াজ আলুকে সাইডে রেখে পুকুর পাড় দিয়ে ধীরে ধীরে চলে আসি বাড়ি। বাড়ি আসার পর গাইস, এই যে গাইস, এই ছোট্ট জিনিসটার জন্য আমি আজকে চাঁদনি মোড়ে গেছিলাম। এটা হলো type C to headphone jack mini pin. Guys দেখো, আগে আমি এই পিনটা ইউজ করতাম। পুরোনো পিনটা আমার ফোন আর মাইক্রোফোন কোনোটাকেই ভালোভাবে সাপোর্ট করছিল না।
গাইস, এটা মাইক্রোফোন ছাড়া, জাস্ট ফোনের মাইক্রোফোনে যেরকম রেকর্ড হয় সেই রকম। এবার গাইস তোমরা দেখো এই ভয়েসটা with microphone with new adapter, তো কেমন আসছে বলবে।
এরপর গাইস, তোমরা আমার পুরোনো ব্লগে দেখেছিলে এই লোহার টেবিলটা আমাদের দোকানে বাইরে পড়ে থাকতো। আজ এটাকে পরিষ্কার টরিষ্কার করে দোকানের ভেতর তুলবো। তারপর গাইস, দোকানের ভেতর টেবিল তুলে চান ফান করে খাওয়া দাওয়া করে নিই। এরপর গাইস, সন্ধ্যে 6টা নাগাদ চলে যাই দাদার বাড়িতে পড়তে। গিয়ে দেখি ও মা, কেউ এখনও আসেনি। তারপর গাইস, পড়ার মাঝখানেই দেখি আমার দুই বন্ধু পালিয়ে বিয়ে করার প্ল্যানিং করছে। এরপর গাইস, বাড়ি এসে দেখি আজ মোমো আর চিকেন স্যাটে ফিস্টির প্ল্যানিং হয়েছে। ফিস্টির মূল উদ্যোগে ছিলেন ইনি এবং তার সাথে এনারাও তার পাশাপাশি সঙ্গ দিয়েছে। আর গাইস দেখো, এখানে মোমোর জন্য লেচি কাটা চলছে।
এখানে আমি উনুনের পিছনে মাছ দিয়ে মানে কাটিয়ে দিচ্ছি।
তারপর গাইস, দাদা এসে কিছুক্ষণ নোট লিখিয়ে পড়িয়ে চলে গেল বাড়ি। আর গাইস, এর সাথেই ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাতে ভুলো না ভিডিওটা কেমন লাগলো।